লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। ভুল হয়েছে, সংসদে যাও। Okay, let's try again together. আবার বলছি, এবার যেন ভুল না হয়ে যায়, জোরে সরে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নওগাঁবাসী যেখানে, মহাদেবপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন। সকলেই জবান খুলে পড়া আমিন। I'm going to talk about the main topic. মূল বিষয়ে কথা বলতে চাই, একটা অ্যানাউন্সমেন্ট দিব, ঘোষণা। আজ আপনাদের জন্য একটা স্পেশাল গিফট নিয়ে আসছি, নেবেন? গিফট। আমি আমার নিজের একটা ইউজ করা টুপি নিয়ে আসছি গিফট দেওয়ার জন্য আজকে। ये हर किसी को मिलने वाला नहीं है, ये नसीब की बात है। কপাল যার ভালো সে আজকে পেতে পারে, but you need to have some qualification. যোগ্যতা লাগবে একটা। যোগ্যতাটা কি আমি বলে দিচ্ছি। আমি আসিফ এখন যে সূরাত থেকে তাফসীর পেশ করব, যেই যুবক বা মুরব্বী এটাকে মনোযোগ দিয়ে শুনবে অ্যান্ড then memorise করবে, মুখস্থ করবে। আপনি চাইলে আপনার ফোনে লিখতে পারেন, not a big deal. অথবা আপনি চাইলে আপনার কাগজে কলমেও লিখতে পারেন আমি কি বলছি, বাট আপনাকে বুঝতে হবে আমি কি বলছি। যদি শেষে গিয়ে আপনি আমার তাফসীর থেকে উত্তর করতে পারেন, তবেই আজকে এই টুপিটা আমি আপনাকে পরিধান করায় দিব। রাজি আছেন সবাই? হ্যাঁ, ইনশাআল্লাহ। সাউন্ড বলতে হবে জোরে সোরে, বলেন ইনশাআল্লাহ। তাহলে কি শুধু কান দিয়ে শুনলে হবে না দিল দিয়ে শুনতে হবে? হ্যাঁ, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আজ কোরআন থেকে আমরা যে সূরার তাফসীর পেশ করব, সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। নওগাঁর মহাদেবপুরের ভাইরা, সূরাতু আলাম নাশরাহ। কিছু বেসিক নলেজ দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনে নেন। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট 8টা। বলেন সবাই কয়টা? না, সাউন্ডটা কমে গেছে। বলেন সবাই কয়টা? কোরআনের সংখ্যা অনুযায়ী এই সূরাটা হচ্ছে 94তম সূরা। কত নম্বর সূরা? 94, 94তম সূরা। এই সূরাটা হচ্ছে মাদানী সূরা নয়, এটা হচ্ছে মাক্কি সূরা। মাদানী না মাক্কি? এই সূরার রুকুর সংখ্যা হচ্ছে মোট একটা। বলেন সবাই কয়টা? একটা। তাহলে এটা আছে 30 নম্বর পারায়। সূরার সংখ্যা অনুযায়ী এটা হচ্ছে 94তম সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট 8টা আর রুকু হচ্ছে মোট একটা। এটা হচ্ছে basic knowledge of this সূরা, প্রাথমিক কথা এই সূরা নিয়ে। ইমাম সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, কেউ যদি কোরআনের কোনো আয়াত কিংবা সূরার তাফসীর পেশ করতে চায়, there are five things that is most important to talk about. পাঁচটা বিষয়ে কথা না বললে তাফসীর সম্পূর্ণ হয় না। ফার্স্ট অফ অল, প্রথম হচ্ছে রাইট প্রনাউন্সিয়েশন, সঠিক শুদ্ধ তেলাওয়াত। দুই, রাইট ট্রান্সলেশন, তর্জমা, সঠিক তর্জমা। থার্ড, শানে নুজুল, what's the background behind it, এই সূরা কখন নাজিল হয়েছে অথবা কেন নাজিল হয়েছে। অথবা আমরা বলতে পারি 3 নাম্বার হচ্ছে what's the central theme or subject matter of this surah, এই সূরার মূল বিষয় কি, 3 নাম্বার। 4 হচ্ছে what's the explanation of this surah, প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা কি হবে। And the last and the final one is what's the lesson that you have got from this surah, এই সূরা থেকে তুমি শিক্ষা কি পেয়েছো। এই পাঁচটা বিষয়ে যে কথা বলবে তার তাফসীর সম্পূর্ণ হবে, ঠিক কিনা বলে? আসুন আমরা, এই তোমরা কিন্তু মায়ের খাবা আমার কাছে, এতবার কেন সাউন্ড করছো তোমরা? কলিজারা আমার বাবুরা, সাউন্ড করো না, আর কোনো কথা বলো না। এই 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 তোমরা সাইড হয়ে যাও, বামে যাও, বামে যাও, একদম বামে যাও, সাইড হয়ে যাও, কলিজারা সাইড হয়ে যাও। কেন সবাই চুপচাপ, কথা বলো না। সবাই একটা কাশি দেন, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমরা প্রথম অংশে যাচ্ছি, সূরাটার সঠিক তেলাওয়াত। আমি তেলাওয়াত করছি, Listen to this with full concentration, মনোযোগ দিয়ে শুনবেন। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহু আকবার। সঠিক তেলাওয়াত। The second part is the translation of this surah. তরজমা কি হবে? জাস্ট তরজমা বলছি, নট ব্যাখ্যা, জাস্ট তরজমা। আলাম নাশরাহ লাকা সাদরাক। O my prophet, did I not open your heart? নবী হে, আমি কি আপনার বুক বা হৃদয়কে প্রশস্ত করি নাই? Number 2, ওয়াদানা আনকা উযরাক। O my prophet, we removed from your backside the pain. আমি আপনার পিঠ থেকে আপনার ব্যথাকে, কষ্টকে, আঘাতকে দূর করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাযী আনকাযা যাহরাক, which had weighted upon your back. যেই বোঝা আপনার পিঠকে ভারী করেছিল সেই বোঝাকে নামিয়ে দিয়েছে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো সেই রবকে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়েন সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে আপনার রব আপনার পিঠের বোঝাকে হালকা করে দিয়েছে। ওয়ারাফা'না লাকা যিকরা, and we have raised your status high, very high and highest big. ও নবী, আপনার সম্মানকে আমি আল্লাহ তাআলা আকাশ বাতাস ঝাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা, আপনার স্ট্যাটাস, আপনার শান, আপনার সম্মান আমি আল্লাহ আসমান পর্যন্ত নয়, আরশ পর্যন্ত পৌঁছে দিয়েছি। সুবহানাল্লাহ। না সুবহানাল্লাহ হয় নাই, পড়েন সবাই সুবহানাল্লাহ। فَإِنَّ مَعَ الْعُسْرِ يُسْرًا إِنَّ مَعَ الْعُسْرِ يُسْرًا. Indeed and verily, with every hardship there is ease. প্রত্যেক কষ্টের সাথেই স্বস্তি দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? فَإِذَا فَرَغْتَ فَانصَبْ. So whenever you are free from your duties, stand up. যখন তুমি অবসর হয়ে যাবা, নামাজ পড়বা এক সপ্তাহের জন্য। তিনি কে? ওয়াইলা রব্বিকা ফারগাব। যখন দুঃখ কষ্ট আসবে, আগে বউয়ের কাছে নয়, বাবার কাছে নয়, মায়ের কাছে নয়, পরিবারের কাছে নয়, সমস্ত দুঃখ কষ্ট বলবেন তাহাজ্জুদ জায়নামাজে এক সত্তার কাছে। তিনি কে?
এই হচ্ছে আয়াতের তর্জমা।
এই হচ্ছে আয়াতের
3 নাম্বার, আসুন আমরা জেনে নেই এই আয়াতের মূল বিষয়বস্তু কি।
এই আয়াতের বিষয়বস্তু।
আমার কথা কি বোঝা যায় না?
আমার কথা কি বোঝা যায় না?
আমি শুনি নাই, বোঝা যায় না? এই আয়াতের মূল মেসেজ বা সেন্ট্রাল থিম হচ্ছে নেভার লুজ হোপ, ভরসা হারিও না, হতাশ হয়ে যেও না, ভরসা রাখতে হবে এক সত্তার উপরে।
এই আয়াতের সেন্ট্রাল থিম হচ্ছে নেভার লুজ হোপ, ভরসা হারিও না, হতাশ হয়ে যেও না।
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আচ্ছা, নওগাঁর মহাদেবপুরের ভাইয়ারা, কিছু কথা জিজ্ঞেস করি, দিল থেকে ফিল করে বলেন, আমরা কি তাফসীর শুনতে চাই না?
আচ্ছা, কিছু কথা ফিল করে বলেন, আমরা কি তাফসীর শুনতে চাই?
আমি শুনি নাই, চাই না, চাই না। এই দিলে হাত রেখে কম তো আমাদের এখানে এমন কোন যুবক বা মুরব্বী কি আছে যার জীবনে কোনো গুনাহই নাই?
এই দিলে আমাদের এখানে এমন আছে যার
এমন কেউ কি আছে?
এমন কেউ কি আছে?
আর এটা এখন কেন? এটা তো শুরুতে করতে হবে এখন।
শুনতে করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি বলি, হয় শুরুতে না হয় শেষে, যে কোনো একটা।
আচ্ছা ঠিক আছে, হয় শুরুতে যে কোনো এক।
আচ্ছা শেষের দিকে দাঁড়িয়ে দেখেন, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার, ওকে ওকে। সবাই একটা কাশি দেন, একটা তাকবীর দেন জোরে, লিল্লাহি তাকবীর। এখানে এমন কেউ কি আছেন যার জীবনে কোনো গুনাহই নাই? এরকম কেউ কি আছে এখানে? আমাদের যত গুনাহ, যত জুলুম, যত পাপ, এটা কেউ না জানলেও জানে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়াবেন। আল্লাহ তাআলা বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও নবী, আমি কি আপনার বক্ষদেশকে প্রশস্ত করি নাই, খুলে দেই নাই? এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে মোট তিনটা। বলেন সবাই কয়টা? এক নাম্বার, ও নবী, আপনার হৃদয়ে আমি এতটা সাহস দিয়েছি, এতটা প্রবল শক্তি দিয়েছি, আপনি ইসলামের হক কথা গোটা কাফেরদের সামনে দাঁড়িয়ে বলবেন, আপনার চুল পরিমাণ কোনো ভয় লাগবে না। ঠিক কিনা বলেন? এই কণ্ঠ আমরা দেখেছি আল্লামা সাইদি হুজুরের মুখে। বাতিলদের সামনে এমন স্পষ্ট ভাষায় কথা বলেছেন, পুরো পার্লামেন্ট সংসদ সদস্যরা সব কেঁপে উঠেছে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? সেই সাইদি সাহেবকে ট্যাগ দিয়েছে রাজাকার। আহা, আপনারা ওনাকে ভালোবাসেন না সবাই? আচ্ছা একটা দোয়া, আপনার ভয়টয় পাচ্ছেন না তো আবার ভাই? আমরা 5 আগস্টের আগে হক কথা বললে বলা হতো রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ। আমি একটা কথা বলেই ফেলি আজকে, সাহস নিয়ে বলছি, যদি নওগাঁর মহাদেবপুরে কোনো বাপের বেটার বুকের সাহস বেশি হয়, একবার রাজাকার কর না আপনি আমারে, আপনার পিঠের চামড়া একটাও থাকবে না যুবক ভাইরা।
আল্লাহ সাইদি সাহেবের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুন। না, আমিনটা মন থেকে হয় নাই, পড়েন সবাই আমিন। ওনাকে বলা হয়েছে রাজাকার।
হয়েছে রাজাকার।
উনি ওপেনলি সবার সামনে বলেছিলেন 1971 সালের কোন মুক্তিযোদ্ধা অপরাধী যে আমরা বলি যুদ্ধ অপরাধী, এই রাজাকারের কোনো কাদা মাটি সাইদির গায়ে লাগে নাই।
সবার সামনে বলেছিলেন সালের কোন যে আমরা অপরাধী এই রাজাকার,
অতএব কেউ যদি আমাকে দলিল প্রমাণ ছাড়া রাজাকার বলে, বুঝতে হবে সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান নওগাঁর ভাইরা।
অতএব কেউ যদি আমাকে
ওনার কেউ প্রমাণ করতে পারেন উনি রাজাকার ছিলেন। ওনার বুকে এই যে সাহসটা, এই যে সাহস, এই সাহস দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
সাহসটা, সাহস
আচ্ছা, আরো আসেন, আরো এক্সাম্পল দেয় আমাদের দেশ নিয়ে।
আমাদের দেশ
মিজানুর রহমান আজহারী হুজুরের নাম শুনেছেন না আপনারা সবাই? নাম তো শুনছেন, নাম তো শোনাই হোক, মাশাআল্লাহ। আল্লাহ হুজুরকে আরো নেক হায়াত দান করুক, প্রণামে। আচ্ছা, উনি তো এখন দেশে নাই,
এখন দেশে নাই,
এখন তো এই দেশে নাই, আর এক দেশে আছে, আসবে আবার, আমরা বিশ্বাস করি।
আর এক দেশে
বাট হ্যাঁ, ওনাকেও কিন্তু ষড়যন্ত্র করে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে।
আমরা বিশ্বাস, বাট বাধ্য করা হয়েছে।
ঠিক না বললে তো ওয়াজ করা যায় না, কথা ঠিক আছে কিনা বলে? ওনাকে বলা হয়েছিল জীবন যদি বাঁচাতে চাও দেশ ত্যাগ করো, নয় তোমার উপরে সেই জুলুম হবে যা আগে হয়েছে।
ওনাকে বলা হয়েছিল জীবন যদি বাঁচাতে চাও সেই যে আগে হয়েছে।
একটা জিনিস খেয়াল করেন, তারা যত বেশি ইসলামকে দমন করতে চেয়েছে, ইসলাম তত বেশি ফুলে ফেপে সামনের দিকে এগিয়ে গিয়েছে।
জিনিস খেয়াল করেন, তারা বেশি যে
যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আজহারী সাহেবের সম্মান কমে গেছে না বেড়ে গেছে? এই যে সাহস, ইসলামের জন্য কাজ করে যাও তোমরা, সাহস দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আল্লাহ বলছেন, নবী আমি আপনার হৃদয়ে অসংখ্য অগণিতবার সাহস দিয়েছি, আপনি কাফেরদের সামনে ইসলাম নিয়ে কথা বলবেন, কোরআন নিয়ে বলবেন, আপনার চুল পরিমাণ কোনো ভয় লাগবে না।
সাহস দিয়েছি।
সুবহানাল্লাহ। দুই, আপনার হৃদয়টা ছোট কোনো হৃদয় নয়, এটা হচ্ছে ব্রড, বিশাল বড় হৃদয়।
দুই, হৃদয় নয়, এটা হচ্ছে
আমাদের মসজিদে আজকাল কি মারামারি, অমুকে সূরা ফাতিহা পড়ে ইমামের পেছনে, অমুকে পড়ে না, অমুকে বুকে হাত বাঁধে, অমুকে নাভির নিচে হাত বাঁধে, মারামারি করে শেষ।
আজকাল কি মারামারি, অমুকে
অমুকে আলিয়া, আমাকে কওমি, আমাকে জামাত, আমাকে চরমোনাই, আমাকে হেফাজত, আমাকে আলিয়া।
আমাকে আলিয়া, আমাকে আমাকে জামাত, আমাকে আমাকে আলিয়া।
এই মারামারি করতে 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 বাতিলরা আমাদের উপরে প্রাধান্য পেয়ে গিয়েছে।
এই মারামারি করতে
যুবক ভাইরা, আপনাকে মাথায় রাখতে হবে, আমার প্রথম পরিচয় আলিয়া নয়, কওমি নয়, জামাত নয়, হেফাজত নয়, চরমোনাই নয়, সরসিনা নয়, বিএনপি নয়, আওয়ামী লীগ নয়। আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। যুবক ভাইরা, আর 5ই আগস্টের আগে তো আমাদের উপরে জাতির পিতার নামটা
জাতির পিতার নামটা।
চাপায় দেওয়া হয়েছে। জাতির পিতার নাম হচ্ছে বঙ্গবন্ধু। আপনাকে ভয়টাই পাচ্ছেন নাকি আজকে ওয়াজে? আমি স্পষ্ট ভাষায় বলছি, কোনো ভয় নাই। আমাদের মুসলমানদের জাতির পিতা বঙ্গবন্ধু নয়, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। যুবক ভাইরা, হ্যাঁ, খালি বঙ্গবন্ধু, সব জায়গায় বঙ্গবন্ধু। ঢাকায় গেছেন আপনারা কেউ কেউ? দেখবেন যেখানেই যাবেন খালি বঙ্গবন্ধু। ওয়াজ করতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল, বলা যাবে নাকি যাবে না? যাবে, যাবে, যাবে। সাদি সাহেবের থেকে কথাটা শুনেছিলাম, উনি বললেন যে এক লোক, ওই আমি আমার ভাষায় বলছি, 2024 সালে আপডেট করে বলছি, এক লোক বিদেশ থেকে আসছে, বাংলাদেশের চট্টগ্রামে ল্যান্ড করেছে। কোন গ্রাম? নওগাঁর মহাদেবপুরের ভাইরা, চট্টগ্রাম। তো when he was coming back from Chattogram to Dhaka, he saw a biggest tunnel. সে দেখলো বিশাল বড় একটা টানেল, ভেতর দিয়ে একদম লম্বা টানেল। তো সে বলছে, আরে the people of Bangladesh, they are very poor, তোমরা তো অনেক গরিব দেশের মানুষ, এই টানেল তোমরা বানাইলে কেমনে? What is the name of this tunnel? এই টানেলের নাম কি গো ভাই? তো সে বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু টানেল। বলছে ওয়াও, গ্রেট, এক্সেলেন্ট, অনেক সুন্দর, let's go ahead, সামনে চলো। ঢাকায় আসছে, ঢাকায় দেখছে বিশাল কারবার, আরে বিশাল লম্বা লম্বা উঁচু উঁচু ফ্ল্যাট, দালান কোঠা। বলছে wow, what is the name of this place? এই জায়গার নাম কি? তো ওই যুবক বলছে, স্যার এই জায়গার নাম হচ্ছে বঙ্গবন্ধু অ্যাভিনিউ। বলছে মাশাআল্লাহ, অ্যাপ্রিসিয়েটেড, এত দালান, let's go ahead, সামনে চলো। সামনে গিয়ে দেখছে বিশাল লম্বা একটা খাম্বা, নওগাঁর।